পুজো পাঠ করে একদম কিন্তু রেডি। হ্যাঁ, আমি যাব কিন্তু আজকে তমলুকে একটা কাজে। আর মেয়েকে দেখো কীরকম দুষ্টুমি করছে, ও কিন্তু সবসময় এরকমই করে। তো ওকে কিছু বললে আবার ওর আবার রাগ অভিমান হয়ে যায়। আর ফৌজিবাবু কিন্তু বারবার বলে তেমন কিছু বলো না ওকে, করতে আসে। তো যাই হোক, চলো কথা বলতে বলতে কিন্তু আমি চলে এসেছিলাম তমলুকে। তো দেখতেই পেয়েছিল ওই যে পেনটা ছিল ওখানটায়, তো ওখানে আমি কিন্তু কিছু টাকা তুলতে এসেছিলাম তমলুক পোস্ট অফিসে। তো আমার মেয়েরও কিছু বইয়ে জমা দিয়ে দিয়েছি আর কিছু নিয়েছি, আরও কিছু একটা পার্সোনাল দরকারে এসেছিলাম তমলুক, এমনি এমনি তো আর আসেনি। তো আর এইদিকে দেখো রূপনারায়ণ নদীর উপর দিয়ে আমরা কিন্তু এখন যাচ্ছি। তো চলো, কার কার এমন হয় তোমরা অবশ্যই জানিও। দেখো আমি কিন্তু সারাদিন কাজ করার পরে আর অন্যান্য কাজগুলো গুছানোর পরে দেখো আমার খুব পাগলি পাগলি লাগছে। হ্যাঁ, এখানে একটা কিন্তু শর্ট ভিডিও বানিয়েছিলাম, কিছু বা গ্রামে বাড়ি বানিয়েছে মানে। তো আমি যখন প্রথম প্রথম বিয়ে হয়ে আসি তখন কিন্তু অনেক আরও সমস্যা ছিল, এখন তো অনেকটা কষ্ট দূর হয়েছে। যাই হোক, কথা বলতে
ঠিক আছে, সমস্ত কাজ করে নিয়েছি, তাও আবার যাবো আমি এখন পার্কিংয়ে, কারণ কার ঢাকা দেওয়া নেই, আর হচ্ছে প্রথম কথা কার ধোয়া নেই, প্রথম কথা ধোয়া নেই, ধুইতে হবে, তো অনেক দিনই হয়ে গেছে। তো যাই হোক চলো।
হচ্ছে পার্সেল, তারপরের দিন সকালবেলা কিন্তু 9টা 10টার মধ্যে পার্সেল অলরেডি চলে এসছে। আর পার্সেল আর নেই। তো যাই হোক, বেশি কিছু কথা আবার বলা যাবে না, কারণ ব্লগটা বেশি বড় হয়ে যাবে আর দেরি হয়ে যাবে। যেটা বলার কথা সেটা তোমাদের বলি। হ্যাঁ, কয়েকদিন ধরে কিন্তু ফৌজিবাবু বলেছিল ফোন কিনবে, ফোন কিনে দিবে আমায়। তো আমার ফোন কিন্তু 2023-এ একটা নিয়েছি, তারপরেও আবার একটা নেওয়া হয়েছে, তারপরে এই যে একটা, না বললেও তাও শোনে না, জবরদস্তি, না তুমি ব্যবহার করবে, ট্যাব নিয়ে যাবে না বাইরে, বাড়ির বাইরে।
ডায়মন্ড বসানো আমার মেয়ের জামা, দেখো বন্ধুরা ডায়মন্ড বসানো, তবু আমার মেয়ের কত অভিমান তার বাবার প্রতি। দেখো কি সুন্দর ও মা দুপাট্টা, হায়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আমি মোটামুটি আছি। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আর আমি কিন্তু সকাল সকালে কিন্তু স্নান টান করে পুজো পাঠ করে একদম কিন্তু রেডি। হ্যাঁ, আমি যাব কিন্তু আজকে তমলুকে একটা কাজে। আর মেয়েকে দেখো কীরকম দুষ্টুমি করছে, ও কিন্তু সবসময় এরকমই করে। তো ওকে কিছু বললে আবার ওর আবার রাগ অভিমান হয়ে যায়। আর ফৌজিবাবু কিন্তু বারবার বলে তেমন কিছু বলো না ওকে, কারণ ও তো তোমার কাছে সবসময় থাকে, একা থাকে, আর ও তো তেমন কোথাও খেলতে যেতে পায় না, যেহেতু ওর প্রচুর পরিমাণে পড়ার চাপ। আর সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, সিবিএসই বোর্ডে না বেশি চাপ, সত্যি কথাই। তো যাই হোক, আর এইদিকে দেখো নতুন পুকুরের মন্দির, আমাদের পূর্ব মেদিনীপুরে নাম করা কিন্তু নতুন পুকুরের মন্দির। তো যথেষ্ট মানে ভালো একটা লোকেশান, এখানে কিন্তু অনেকেই ভিডিও শ্যুট করতে আসে। তো যাই হোক, চলো কথা বলতে বলতে কিন্তু আমি চলে এসেছিলাম তমলুকে। তো দেখতেই পেয়েছিল ওই যে পেনটা ছিল ওখানটায়, তো ওখানে আমি কিন্তু কিছু টাকা তুলতে এসেছিলাম তমলুক পোস্ট অফিসে। তো আমার মেয়েরও কিছু বইয়ে জমা দিয়ে দিয়েছি আর কিছু নিয়েছি, আরও কিছু একটা পার্সোনাল দরকারে এসেছিলাম তমলুক, এমনি এমনি তো আর আসেনি। তো আর এইদিকে দেখো রূপনারায়ণ নদীর উপর দিয়ে আমরা কিন্তু এখন যাচ্ছি। তো চলো, কার কার এমন হয় তোমরা অবশ্যই জানিও। দেখো আমি কিন্তু সারাদিন কাজ করার পরে আর অন্যান্য কাজগুলো গুছানোর পরে দেখো আমার খুব পাগলি পাগলি লাগছে। হ্যাঁ, এখানে একটা কিন্তু শর্ট ভিডিও বানিয়েছিলাম, ওখানে কিন্তু একজন দিদিভাই বলেছে যে আমরাও করি, তা বলে তোমার মতন এরকম ঘ্যাম দেখিয়ে বলি না। তো এটাতে কোথায় ঘ্যাম দেখানো হলো আমার কিন্তু জানা নেই, তো যে যাই বলে বলুক, তাতে আমার কি। যাই হোক চলো এখন কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে নিবো।
যাবি না।
বাড়ি এসে রান্না করতে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়ে গেল, তার জন্য আর কি। যেহেতু আমাদের পার্কিংয়ে কার থাকে তোমাদের বারবার বলেছি, তার জন্য। আর বাড়ি আসতে কিন্তু 3 কিলোমিটার, যতক্ষণ না আমাদের নতুন বাড়ি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের একটু সমস্যা হবে। আর গ্রামে বাড়ি মানে তোমরা তো বুঝতে পেরেছো, বা গ্রামে বাড়ি বানিয়েছে মানে। তো আমি যখন প্রথম প্রথম বিয়ে হয়ে আসি তখন কিন্তু অনেক আরও সমস্যা ছিল, এখন তো অনেকটা কষ্ট দূর হয়েছে। যাই হোক, কথা বলতে বলতে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এদিকে একটু রোদ পোয়াতে বলেছি। হ্যাঁ, কথা বলতে বলতে কিন্তু আমি ভুলে গেছি, আমি আমার নিজের পরিচয় দিতেই ভুলে গেছি। Kuhu.Asish9.9mv channel থেকে আমি কুহু, তোমরা সবাই সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া করে নেওয়ার পর পান মৌরি খেয়ে নিচ্ছি। পান মৌরি খেতে না খেলে না যেন মুখ সিদ্ধি না খেলে যেন সেই লাগে না খেতে, মানে মনে একটা শান্তি লাগে না। আর আমার তো পান খাওয়া কন্টিনিউ অভ্যাস নয়, মাঝে মধ্যে ভালো লাগে, তো তাও ফৌজিবাবু বাড়ি আসলে পান কিনে দিলে খাই।
এইমাত্র বাড়ি এসেছি, ঠিক আছে, সমস্ত কাজ করে নিয়েছি, তাও আবার যাব আমি এখন পার্কিংয়ে, কারণ কার ঢাকা দেওয়া নেই। আর হচ্ছে প্রথম কথা কার ধোয়া নেই, প্রথম কথা ধোয়া নেই, ধুইতে হবে, তো অনেক দিনই হয়ে গেছে। তো যাই হোক চলো, আর একটা গুড নিউজ আছে তোমাদের অবশ্যই শেয়ার করবো। মেয়ে এখন পড়তে বসেছে, মেয়ের মুখটা দেখাবো, খালি গা যেহেতু, এই দেখো খালি গা, ঠিক আছে। এই দেখো আমার মেয়ে পড়তে বসেছে, একটু পড়িয়ে দিই তাকে, ঠিক আছে, একটু পড়িয়ে দিই। পড়িয়ে দিলে ওর মানে ম্যাম আসে 2:30টার সময়, তখন ও ভালোভাবে পড়াটা দিতে পারবে, তার জন্য যেহেতু ইংলিশ মিডিয়াম প্রচণ্ড চাপ, তার জন্য। তো চলো।
এইদিকে দেখো সমস্ত কাজ সারার পরে কিন্তু আমি এই যে লাউ ডাঁটা আর আলু পেঁয়াজ কিছু বাজার করে নিয়ে এসেছি। আর লাউ ডাঁটা কিন্তু ও আন্টিটা দিয়েছে, যে আন্টিটা হচ্ছে যাদের পার্কিংয়ে কার থাকে। তো চলো এখন দেখো তোমাদের দেখিয়ে দিব। চলে এসছে পার্সেল। তারপরের দিন সকালবেলা কিন্তু 9টা 10টার মধ্যে পার্সেল অলরেডি চলে এসছে। আর পার্সেলে ফৌজিবাবু আমাকে কী সারপ্রাইজ দিল তো তোমাদের এটা একটু শেয়ার করে দিব। তো ফোন এসছে, ঠিক আছে, তো চলো তোমাদের দেখিয়ে দিব কেমন ফোনটা হয়েছে। আর তোমরা কিন্তু জানিও হ্যাঁ তোমাদের কেমন লেগেছে। আর এই পার্সেলটা আনবক্সিং যখন করা হয় ওটা কিন্তু ওখানে লেখাই ছিল যে এখানে যে পার্সেল দাদাটা আসবে সে কিন্তু আনবক্সিং করেই দেখাবে। আর সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, কয়েকদিন ধরে ভিডিও দেবো দেবো বলে দিতে পারি না, এই বাচ্চার পড়ার চাপ থাকে, আর এমনিতেই সত্যি কথা বলতে প্রচুর চাপ থাকে, একা হাতে সব কিছু করা। তো আমার তো আবার শাশুড়ি মা যা, এরা তো আবার আমার কোনো কিছু কাজই করে দেয় না, যেহেতু তারা আলাদা আর একই ঘরের মধ্যে আলাদা, তার মানে বুঝেছো তো, তো কিছু বলার নেই। তো যাই হোক, বেশি কিছু কথা আবার বলা যাবে না, কারণ ব্লগটা বেশি বড় হয়ে যাবে আর দেরি হয়ে যাবে। যেটা বলার কথা সেটা তোমাদের বলি। হ্যাঁ, কয়েকদিন ধরে কিন্তু ফৌজিবাবু বলেছিল ফোন কিনবে, ফোন কিনে দিবে আমায়। তো আমার ফোন কিন্তু 2023-এ একটা নিয়েছি, তারপরেও আবার একটা নেওয়া হয়েছে, তারপরে এই যে একটা, না বললেও তাও শোনে না, জবরদস্তি, না তুমি ব্যবহার করবে, ট্যাব নিয়ে যাবে না বাইরে, বাড়ির বাইরে, এত বড় মোবাইল হাত থেকে যদি বাই চান্স পড়ে যায় ট্যাবটা। তো মেয়ের ওটা পড়ার জন্য নিয়েছি, কোয়ার্টারে যখন যাব পড়ার জন্য, তার জন্য আর কি। তো যাই হোক চলো, আমার কিন্তু দেখিয়ে দিলাম তোমাদেরকে ফোন। আর আমার দেওর মশাই কিন্তু সিম টিম রেডি করে সেট করে দিয়েছে, জাস্ট তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো, তার পরের দিনও কিন্তু আবারও পার্সেল এসেছে। তাহলে ভাবো, সবসময় পার্সেল পাঠালে সারপ্রাইজ পেতে সবার ভালো লাগে, কিন্তু আলতু ফালতু খরচা করলে কার না রাগ লাগে, তোমরাই বলো বন্ধুরা। বললে একটু শুনবে না। এখন অনেকে, একজন দিদিভাই জিজ্ঞেস করছে তোমার বাড়িতে কি কোনো অনুষ্ঠান আছে যে কন্টিনিউ সবার জন্য কেনাকাটা করছো? না ভাই, আমার বাড়িতে কোনো অনুষ্ঠান নেই বা কোনো অনুষ্ঠান করার ইচ্ছেও নেই। এইখানে আপাতত 2 বছর ধরে এইখানে থেকে যাবো। এই কার্তিক পুজো রিসেন্ট হয়েছে আমার বাড়িতে, ঠিক আছে। আর অনেকে কিন্তু আমার শর্ট ভিডিও দেখে ইউটিউবে দাদাভাইয়ের জন্য, মানে আমার ফৌজিবাবুর জন্য কিন্তু অনেকে কিন্তু প্রে করেছে যে ভালো থাকুক বা ভালো হয়ে যাক, এটাই। তো সত্যি কথা বলতে আমার ফৌজিবাবুর তেমন কোনো কিছু হয়নি, মানে বিপি হাই হয়ে গেছিলো, তার জন্য কিন্তু, আর প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট টাইপের হয়েছিল, তার জন্য কিন্তু হসপিটালে ছিল। তো আগের থেকে ভালো আছে। ওটা কিছুদিন আগে কারার ভিডিও, এই কয়েকদিন আগে ছাড়ছি। তো যাই হোক চলো। আর এইদিকে দেখো ফৌজিবাবুর সঙ্গে কথা বলতে বলতে
দেখা যাক, রিভিউটা তোমাদের একটু দেখিয়ে দিই। জাস্ট ওয়াও ওয়াও, ওকে দেখো দেখো মাইরি বলিনি, আমার যদি এরকম জামা হতো বাবা, ডায়মন্ড বসানো আমার মেয়ের জামা। দেখো বন্ধুরা, ডায়মন্ড বসানো, তবু আমার মেয়ের কত অভিমান তার বাবার প্রতি, আমাকে নাকি বেশি ভালোবাসে। তোমরাই বলো তো। জাস্ট ওয়াও, দেখো আমার মনে হয় আমি পরে ঘুরে নি, কি বলো বন্ধুরা, তোমরাও কি এরকম করতে চাও? ওই ড্যান্স
হইবে, মোর হবে না বাবা, এমন আছে পুরো তোমার।
আর এইদিকে দেখো আরেকটা জামা, মাইরি বলিনি কত করে নিচ্ছে গো জামাটা। কচির জন্মদিনে এগুলা রেখে দিলাম ধুয়ে, জানো, সে পরবে। হ্যালো, কচির জন্মদিনের জন্য এগুলো রেখে দাও, পূজা দিয়ে তাকে পরাবো কচিকে। আর কিনোনি, আর এমনি নতুন সুতি জামা। জাস্ট ওয়াও ইয়ার, কি করে এত সুন্দর সুন্দর জামা গেল আসছো গো আমার সোনা মাম্মামের জন্য, আমার সোনা মায়ের জন্য। দেখো, দেখুন সরি, দেখো বন্ধুরা কতটা সুন্দর না, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। দেখো এই যে কালেকশনটা, জাস্ট ওয়াও। এটা কিন্তু শিফনের, কিন্তু দেখো হাতাগুলো দেখো, এইরকম না আমি অনেকজনকে দেখেছি বড় মেয়েরা পরেছে, তো আমার খুব ভালো লেগেছে। অনেক দিনের আমার ইচ্ছে আমি আর আমার মেয়ে সেম ড্রেস পরবো, আর আমার ছেলে হলে ফৌজিবাবু আর ছেলেকে একই রকম পরাবো। তোমরা বলো, এটা আমার ইচ্ছে তাই বলে দিলাম। আর ওড়না আছে দেখো কি সুন্দর, ও মা দুপাট্টা, হাই জাস্ট রিভিউটা wow wow wow, just wow. ওই সিরিয়াসলি ইয়ার, এটা তো সুতির ইয়ার, পুরো ডায়মন্ড বসানো আছে।
ডায়মন্ড মার খাবো।
হ্যালো মাইরি বলছি ইয়ার, তোমার মেয়ে অ্যাকচুয়ালি ছোট ড্রেস পরতে ভালোবাসে না। বন্ধুরা জানো তো, আমার মেয়ে ছোট ড্রেস একদমই পরতে পছন্দ করে না, তার জন্য কিন্তু ফৌজিবাবু বেশিরভাগ লং ড্রেস পাঠানোর চেষ্টা করে, আর আমারও লং ড্রেস খুব ভালো লাগে পরতে, তার জন্য। সত্যি বলিনি বুবুর বাবা,
আরে বাবা, এটা মা মিথ্যা বলে, এটা ডায়মন্ড নয়। ডায়মন্ড হলে কেমন
আরে স্টোনের ইয়ার, ডায়মন্ড নয়, জাস্ট দেখতে ডায়মন্ডের মতন। বুবুর বাবা গো সিরিয়াসলি বলে দি, জামাটা একদম মালাই কটনের মতন, সুতির জামাটা জানো।
লাগতাম বুঝতে পারবেন। আমি এটা পরবো এক্ষুনি।
হ্যালো ও বুবুর বাবা, হ্যাঁ সাদাটা একদম সফট একদম।
সাদাটা?
ওই দেখো আমার ও কচির মতন, কচির যে বেগুনি রঙের যেটা পাঠাইছো না, আমার কি সুন্দর লাগছে, আমি মনে হয় আমি পরে নিই একবার। হাই পরতে নাই জামা, হলুদ লাগিয়ে
পরবো নি।
এই পেলে বন্ধুরা, মেয়ে কিন্তু আমার চালাকি ধরতে পেরে গেছে। এই বারবার বলছে কিন্তু এটা ডায়মন্ড নয় মাম্মি, আর এটা হচ্ছে স্টোন। তো যাই হোক, আমিও বলে দিয়েছি এটা স্টোন, হ্যাঁ ডায়মন্ড নয়। তো মজা করছিলাম মেয়ের সঙ্গে একটু। আর যেহেতু অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তোমাদেরও অনেকের জিজ্ঞাসা থাকে, অনেকদিন পরে ভিডিও দিলে তোমাদেরও মন খারাপ হয়ে যায় যারা আমার ভিডিও দেখো, আর তার জন্য আর কি। আর সত্যি কথা বলতে কি না, হাসি খুশি নিয়ে জীবনে থাকতে না খুব ভালোবাসি। আর মাঝে মাঝে কষ্ট হলে ভীষণ মানে খারাপ লাগে, ভেঙে পড়ি আর কি। তো তার জন্যই হাসানোর চেষ্টা একটু। তো যাই হোক, মজা করলাম। তো চলো, আর আমার মেয়ে দেখো এক্ষুনি পড়বে। তো চলো, তার পরের দিন কিন্তু সকালবেলা আমি কিন্তু স্নান টান করে এই যে ধূপকাঠিটা নিয়ে দেখাচ্ছিলাম এই কারণে, একটা এই ধূপটা জানো তো মশা মারা ধূপ, একদম আমার ভালো লাগে না এই ধূপটা, এই বিরক্তিকর লাগে। তো যাই হোক, সবাই ভালো থেকো। চলো, কোথাও একটু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরের দিন পরের কোনো নতুন ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।